আসলে জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। উনিশশো একাত্তর সালে নাকি এই পিলারে নাকি বোমা মারা হয়েছিল। তো আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে একসাথে দুইটা জিনিস দেখতে পারবেন। তো এখন আমি যে সেতুর নিচে আছি এটা হচ্ছে লালন শাহ সেতু, আর এইটাই হচ্ছে সেই লালন শাহ সেতু। এই যে এইটা হচ্ছে লালন শাহ সেতু, আর ওই সাইডে এটা হচ্ছে হার্ডিঞ্জ। তো গাইস আরো একটা ট্রেন কিন্তু চলে এসেছে। তো এখন আমি নোয়াপাড়া রেল স্টেশনে চলে এসেছি, আর এইটা হচ্ছে আমাদের নোয়াপাড়া রেল স্টেশন। তো এরপরে আমি এখান থেকে চলে যাব কুষ্টিয়া। আর দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একদম মাঠঘাটে একদম সবুজ ঘাস।
তো আমি যশোর থেকে পাকশি চলে আসলাম, আর এটাই ছিল যশোর থেকে পাকশির যে ট্রেন ভ্রমণ। হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাসা কোন জায়গায়?
এখানে পাকশি। আমি রেলের পয়েন্টসম্যান, এখানকার রেলের পয়েন্টসম্যান।
তো এটা হচ্ছে মহানন্দা ট্রেন। তো এই ট্রেনটা হচ্ছে খুলনায় যাবে। আর আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম পদ্মার চর, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখেন। তো আমার উপরে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর এই পাশে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর ওইটা হচ্ছে লালন শাহ সেতু। তো এখন কিন্তু ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু একটা ট্রেন চলে গেল ব্রিজের উপর দিয়ে। তো এখানে কিন্তু অনেক ধরনের দোকানপাট আছে, খাওয়া দাওয়ার, তারপরে বিভিন্ন রাইডও আছে। তো এটাই হচ্ছে সেই পদ্মা নদী। তো আমি এখন এই নদীটা পার হব আর ওই পাশে যাব। সো এখন নৌকায় উঠবো, আর এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
নৌকার মাঝি, নৌকার মাঝি।
তো দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো সব এক এক করে চলে আসতেছে।
তো এখন কিন্তু আরো একটা ট্রেন আসতেছে ব্রিজের উপরে। তো দেখ, তো গাইস আরো একটা ট্রেন কিন্তু চলে এসেছে। তো আমি কিন্তু নৌকায় উঠে পড়েছি আর আমাদের নৌকাটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে। তো এই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। জাস্ট অসাধারণ একটা ভিউ। ওই সাইডে পাকশি ব্রিজ,
ওটা লালন শাহ আর এটা হার্ডিঞ্জ।
ওটা হচ্ছে লালন শাহ সেতু আর এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ।
চাচা জোরে চালান।
জাস্ট এখানে আসলে আপনি পুরো মুগ্ধ হয়ে যাবেন, খুবই সুন্দর একটা অভিজ্ঞতা পাইলাম। জাস্ট অসাধারণ জায়গা। আসলে জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। অবশ্যই আমাদেরকে এইসব জায়গাগুলো ঘুরতে হবে, দেখতে হবে। সো এইটা হচ্ছে পাকশি ব্রিজের যে পিলার, এটা হচ্ছে সেই পিলারটা।
এই পিলারে বোম মারছে।
বোম মারছিল,
সত্যি ভাই বোম মারছিল।
বোম মারছিল হ্যাঁ, উনিশশো একাত্তর সালে নাকি এই পিলারে নাকি বোমা মারা হয়েছিল।
হ্যাঁ বোম মারা পিলার তো ভাই, এটাই সেই পিলার।
যাক, এটাই কিন্তু সেই পিলারটা।
তাহলে ফোনটা দিয়ে ভিডিও কর। ভিডিও চালু। হ্যাঁ
তো আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে একসাথে দুইটা জিনিস দেখতে পারবেন, হার্ডিঞ্জ ব্রিজ এবং হচ্ছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
লালন শাহ। আরে ভাই চাচা
সো আমি একটু
লাদ্দা দেখি পানি কটক মাইবে দেখি। আপনারা যে মাঝিকে দেখতে পাচ্ছেন, যে মাঝি ওপার করছে, নৌকা চালাচ্ছে।
পানিতে,
আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই?
হ্যাঁ,
নাম?
Md Rasel Bangladeshi Vlogger.
ও আমার নামই তো, তাহলে তো আরো সুবিধা।
তো এখন আমি যে সেতুর নিচে আছি এটা হচ্ছে লালন শাহ সেতু, আর এইটাই হচ্ছে সেই লালন শাহ সেতু। এই যে এইটা হচ্ছে লালন শাহ সেতু, আর ওই সাইডে এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ।
ওরে বাবা, ফোন যদি পড়ে,
জাস্ট অসাধারণ ভিউ।
ফোন পড়লে কিন্তু সমস্যা।
হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণের সময় এর যে প্রধান প্রকৌশলী রবার্ট উইলিয়ামস ছিলেন, তিনি বলেছিলেন যে যে সেতু তৈরি করে দিয়ে গেলাম, এই সেতু যদি উপযুক্ত পর্যবেক্ষণ করা হয় তাহলে এই সেতু আজীবন চিরযৌবনা হয়ে থাকবে। তো এইটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এখানে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে রাস্তা তৈরি করা হচ্ছে তার জন্য এই জায়গায় কাজ চলতেছে, পানির উপর দিয়ে হয়তো রাস্তা তৈরি করবে। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যদি সম্পূর্ণ ভিউটা আপনারা নিতে চান তাহলে এই নৌকা ভ্রমণটা আপনাদেরকে করতেই হবে। তো আমরা নৌকা ঘোরা শেষে এখন আবার নামবো। তো জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এখান থেকে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমার এক পাশে এই পাশে হচ্ছে লালন শাহ সেতু, আর আমার এই পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো আসলে এই জায়গাটা আসলে এই তিনটা জিনিস একসাথে দেখা যায়, তো এটা হচ্ছে খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর দুই হাজার পঁচিশ সালে এই সেতুটার বয়স হয়েছে হচ্ছে একশো এগারো বছর, কিন্তু তারপরেও এটাকে দেখলে মনে হবে যে একদম সদ্য তৈরি করা একটা সেতু।
সো আবারও কিন্তু লেগে গিয়েছে। তো এটাই ছিল হার্ডিঞ্জ ব্রিজের যে ভিডিও সেইটা। তো দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই জায়গাটা আপনারা আসতে পারেন, এই জায়গায় আসলে একসাথে তিনটা জিনিস দেখতে পারবেন। একটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ সেতু। আপনারা অবশ্যই এই জায়গায় আসার চেষ্টা করবেন।